এদের মাংস
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আজকের রেসিপি হলো চিলি চিকেন। মশলাপাতি যা কিছু লাগে সব দিয়ে আমি রেডি করে নিয়েছি। ভিডিওটা বেশি বড় করব না বলে। এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিলি চিকেনগুলো আমি ভেজে নেব। কড়াইটা তেলটা গরম হলেই চিলি চিকেনটা আমি ভেজে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, রসুন, তারপরে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, টমেটো সস, তারপরে কর্নফ্লাওয়ার, লিকুইড কর্নফ্লাওয়ার সব গুলে নিয়েছি এদিকে। আর ওদিকে আমি তেলটা গরম হতে বসিয়েছি। সয়া সস, চিলি সস, সমস্ত লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু আমি মশলা রেডি করে নিয়েছি। এবং আমি কড়াইটায় তেলটা গরম হতে বসিয়েছি। এ দেখো আমার মশলা মাখানো রেডি। ক্যাপসিকামগুলোকে বড় বড় করে কেটে নিতে হবে। পেঁয়াজটাও তাই খুব কুচো কুচোনো কুচিয়ে কাটা হবে না, একটু বড় বড় সাইজের করে নিতে হবে। দেখি আমার তেলটা গরম হলো কি না। আমার তেল মোটামুটি গরম হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে আমি চিলি চিকেনগুলো ভেজে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিই। মশলা দেওয়া হয়েছে, ম্যারিনেট করা ছিল প্রায় এক দেড় ঘন্টা মতো। তোমরা বাড়িতে চিলি চিকেন বানিয়ে খাবে, খেতে খুব ভালো হয়।
দেখতো জল দিয়ে চকলেট খাতে কি করে দেখো।
বাড়ির দোকানের একবার রেস্টুরেন্টের মতন হয়, খুব সুন্দর করে। আমি এবারে একটা একটা করে আমি চিলি চিকেনগুলো ভেজে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। সমস্ত চিকেন একসঙ্গে ভাজা যাবে না, প্রায় দুবার আমাকে ভাজতে হবে। চিলি চিকেনগুলো আস্তে আস্তে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে মেশানো আছে কর্নফ্লাওয়ার, বেসন, তারপরে আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, গোলমরিচ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এই মাংস, ভিনিগার মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে। সমস্ত কিছু দিয়ে আমি মাখিয়ে একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে ঢেকে রেখেছিলাম। একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি ভেজে নেব। এবার উল্টে দেব। দেখো কি সুন্দর হালকা হালকা লাল হয়ে গেছে। যখন আর একটু লাল হবে তখন আমি এই চিলি চিকেনগুলো তুলে নেব। চিকেনের ভাজাগুলো, চিকেনের যে পকোড়া ভাজাগুলো সেগুলো আমি তুলে নেব। বাড়িতে করে খেলে সত্যি খুব টেস্টফুল হয় আর এত ভালো লাগে খেতে। তুমি এটা রুটির সঙ্গে খেতে পারো, নান রুটির সঙ্গে খেতে পারো, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে।
হালকা লাল হয়ে এসছে, আর একটু লাল হলেই তুলে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, মশলাটা সব একসঙ্গে একসঙ্গে মাখিয়ে নিয়েছি সমস্ত কিছু। তোমার সয়া সস, চিলি সস সমস্ত কিছুই আমাকে এই যে মা চিকেনের যে টুকরোগুলো দিয়ে মেখে নিয়েছি ওগুলো মেখে নিতে হবে। আর এই দেখো আমার চিকেন ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। চিকেনগুলো আমি তুলে নিলাম।
জল দাও তো খাই, জল দাও তো।
দেখেছো চিকেনগুলো কত সুন্দর ভাজা হয়ে গেল। এই দেখো চিকেনগুলো দেখো। এবার আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি তেলের উপর দিয়ে দিলাম। রসুন কুচি আর লঙ্কা কুচি, পেঁয়াজটা একটু পরে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা এবার আমি দিয়ে দেব। ক্যাপসিকামটা আমি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম, সমস্ত ক্যাপসিকাম দেওয়া হলো। এবার লঙ্কা, পেঁয়াজটা আমি গোটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। এমন কিছু কঠিন না চিলি চিকেন রান্না করা, খুব সহজ। প্রথমে গোছগাছ করে নেওয়াটাই হচ্ছে একটু টাফের ব্যাপার, গুছিয়ে নিতে হবে। এইখানে আমি একটা ভাজা মশলা করে নিয়েছিলাম, যেটা হচ্ছিলো শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি আর তেজপাতা গোটা, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত কিছু কাঠখোলায় আমি ভেজে নিয়েছিলাম। সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। ওটা কী হবে, ফ্লেভারটা ভালো আসবে বলে ওটা আগে করে নিতে হবে। কাঠখোলায় সবার আগে ওই কাঠখোলায় ওই মশলাটা করে গুঁড়ো করে নিতে হবে। তাহলে যে তুমি এই চিলি চিকেনটা রান্না করার পরে লাস্টে যদি দাও, তাহলে তার একটা আলাদা ফ্লেভার থাকবে, ভালো লাগবে খেতে, সুন্দর লাগবে। আমার দেখো এদিকে ভাজা মোটামুটি হয়েই গেল। এবার আমি মশলাগুলো আস্তে আস্তে সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে সয়া সস, চিলি সস, হ্যাঁ, সম হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, তারপর টমেটো সস, সমস্ত কিছু আমি দিয়ে দিলাম।
শরবত
আস্তে আস্তে এবার কষাতে থাকবো মশলাটাকে।
শরবত লয়
এগুলোও সেদ্ধ হতে থাকবে, ক্যাপসিকাম পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে।
করা
তারপরে হলুদ দেব, লবণ দেব।
কিন্তু জল করে ফেলি।
সমস্ত কিছু দিয়ে আমরা এটাকে প্রথমে কষিয়ে নেব। যখন দেখব তেল ছাড়তে আরম্ভ করেছে আর ফ্লেভারটা খুব সুন্দর আসছে, তখন আমরা বুঝবো এটা রান্না হয়ে গেছে। দেখো এটা আমি কষাচ্ছি, আস্তে আস্তে কষাচ্ছি, দেখো সুন্দরভাবে।
শরবত খাবো।
তোমরা সকলকে বলছি, দেখো হলুদ লবণ দিলাম, পরিমাণ মতো লবণটা দেবে, কারণ সয়া সসে লবণ থাকে, চিলি সসেও মোটামুটি লবণ থাকে, ওই জন্য তোমরা পরিমাণ বুঝে লবণটা দেবে। খুব অতিরিক্ত লবণ দিয়ে ফেলবে না, তাহলে আবার লবণ বেশি হয়ে যাবে। আমার মেয়ে খুব খেতে ভালোবাসে এসব স্পাইসি খাবার, বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো, চিলি চিকেন বলো, ও এগুলো ওর ফেভারিট, খুব ভালোবাসে খেতে। আর দুদিন অন্তর অন্তর বায়না, এটা করে দাও মা, ওটা করে দাও। যে হলুদ দিয়ে দিলাম, আস্তে আস্তে কালারটা চলে আসছে।
ফাইভ ফাইভ তিন
দেখো বন্ধুরা, চিলি চিকেনের যে কালারটা, এটা আস্তে আস্তে চলে আসছে। এবার তেল ছাড়তে আরম্ভ করেছে।
ফাইভ চার
অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে রান্না করে খাবে, আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
খাওয়াই সব খাওয়াই।
জলটা একটু দিতে হবে, কারণ আমি চিলি যে পকোড়াগুলো এর মধ্যে দেব, তখন জলটা টেনে নেবে, সেদ্ধ হওয়ার ব্যাপার থাকবে।
না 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 না
ঢেকে দিলাম, সেদ্ধ হোক কিছুটা, এক কিছুক্ষণ পরে, বেশিক্ষণ না, কিছুক্ষণ পরে
আর প্লিজ।
খুলে আমাকে আবার এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখো ফুটে গেছে আমার এটা। এবার চিলি চিকেনগুলো আমি দিয়ে দিলাম।
কোন পাতা রান্না করি কিন্তু খায় না?
চিলি চিকেনগুলো এবার এভাবে দিয়ে দিতে হবে।
বল কোন পাতা? দাঁড়া, কোন পাতা রান্না করি কিন্তু খায় না?
এবং
ও তেজপাতা, তেজপাতা
এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
বল। কলা পাতাও, কলা পাতাও খায় না।
চিলি চিকেনের যে মশলা ধোয়া জলটা ছিল, মশলাটা ছিল, সেটা আমি দিয়ে দিলাম।
কলা পাতা।
দেখো তোমরা, আর সমস্ত ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে। বললাম একটু জলটা বেশি দিতে হবে, কারণ আমার ওই যে চিলি চিকেনের যে পকোড়াগুলো সেটা ফুলবে, একটু জলটা টেনে নেবে।
এবার আমার কাছে আমার কাছে দাও।
এবার ঢেকে দিলাম, দেখো ফুটে উঠেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে। ভাজা মশলাটা দিয়ে ঢেকে দিতে হবে যেন ফ্লেভারটা না বেরিয়ে যায়।